Advantage you have will take the ball over the. Now the captain trusted.
শ্রীলঙ্কায় t10 লিগে কাঁপিয়ে দিয়েছে sabbir rahman. চারশত তেত্রিশ দশমিক তেত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন বাংলাদেশের এই ড্যাশিং ক্রিকেটার। আজকের ম্যাচে খেলা হচ্ছিল Hambantota Bangla Tigers versus Kandy Bolts. সাব্বিরের দল Bangla tigers নির্ধারিত দশ ওভার শেষে ছয় উইকেটের বিনিময়ে একশো তেষট্টি রান করে। পাকিস্তানের মোহাম্মদ সাজ্জাদ আঠারো বলে বাউন্ন রান করেন, তিনটি ছক্কা ও সাতটা চারের মাধ্যমে দুইশো অষ্টআশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেন। এছাড়া লাকসান আঠারো ও উদানা এগারো। তবে শেষের দিকে সানাকা ও sabbir rahman অপরাজিত থাকেন। ক্যাপ্টেন সানাকা পনেরো বলে উনচল্লিশ রান করেন, যেখানে দুটি চার ও চারটি ছক্কার মার ছিল। তার সাথে sabbir rahman ছিল তিন বলে তেরো রান করে অপরাজিত। সাব্বিরদের দেওয়া একশো চৌষট্টি রানের লক্ষ্যে খেলতে নেমে ক্যান্ডি বোল্টস একশত ষোলো রান করতে পেরেছিল নয় উইকেটের বিনিময়ে। সাতচল্লিশ রানে জিতে যায় সানাকা ও সাব্বিরের দল Bangla tigers. ক্যান্ডি বোল্টসের হয়ে পাথুম নিশাঙ্কা পনেরো, দানিশ চান্দিমাল তেরো, শিহান জয়সরিয়া তেইশ, মোহাম্মদ শামাজ পঁচিশ। বাকিরা কেউ আর তেমন কিছু করতে পারেনি। একশো ষোলো রানে তাদের ইনিংস আটকে যায়, যার ফলে ক্যান্ডি বোল্টস ছেচল্লিশ রানে ম্যাচটি হেরে যায়। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।